আপনাদের সবাইকে স্বাগত।
পর্যন্ত যাওয়া এই ট্রেনটি।
আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো পাঁতিহাল স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার সাঁতরাগাছি আমতা লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে পাঁতিহাল স্টেশনের দূরত্ব চৌত্রিশ কিলোমিটার, থার্টি ফোর। পাঁতিহাল স্টেশনের কোড হল পিটিএইচএল। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় আঠারোশো সাতানব্বই সালে, মাঝে উনিশশো একাত্তর সালে বন্ধ হয়ে যায়, তারপর আবার পুনরায় চালু হয় দু হাজার চার সালে। আমতা স্টেশনের দিকে যেতে পাঁতিহাল স্টেশনের পরবর্তী স্টেশন হলো মুন্সিরহাট, আর সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বড়গাছিয়া। আঠেরোশো সাতানব্বই সালে হাওড়া থেকে আমতা পর্যন্ত এই রেলপথটি নির্মিত হয়েছিল। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ লাইন। এই রেলপথটি তখন মার্টিনস লাইট রেলওয়ের অংশ ছিল। উনিশশো একাত্তর সালে এই ন্যারোগেজ রেলপথটি বন্ধ হয়ে যায়। তারপর এই ন্যারোগেজ রেলপথটিকে দুই হাজার দুই থেকে দু হাজার চার সালে ব্রডগেজ লাইনে রূপান্তর করা হয়। হাওড়া থেকে আমতা পর্যন্ত নতুন ব্রডগেজ লাইন দু হাজার চার সালে চালু হয়ে যায়। কারা কারা প্রথমবার এই পাঁতিহাল স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। পাঁতিহাল স্টেশন সম্পর্কে ও এই রেলপথ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। আমি যে ট্রেনটা এখন রয়েছি এই ট্রেনটি এখন যাচ্ছে আমতা স্টেশনের দিকে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।